এবার তিন প্রসঙ্গে ইসিকে অনুরোধ জানাল বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বিঘ্নে মানুষের ভোটাধিকার প্রয়োগ, বেসরকারি প্রেসে ভোটের ব্যালট পেপার না ছাপানো এবং যেসব প্রবাসী বাংলাদেশির পাসপোর্ট আছে তাদেরও ভোট দেওয়ার সুযোগ দিতে ইসির কাছে অনুরোধ জানিয়েছে বিএনপি। আজ বৃহস্পতিবার বিকেলে রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এ এম নাসিরুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করে এই অনুরোধ জানায় বিএনপির প্রতিনিধি দল। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সিইসির সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করে বিএনপির প্রতিনিধি দল। ব্রিফিংয়ে নজরুল ইসলাম খান বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সব ভোটার যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারেন, এটাই বিএনপির চাওয়া। কারণ নির্বাচনে গণভোটের জন্যেও আলাদা ব্যালট থাকছে। বিএনপি মনে করে দুটি ব্যালটের ভোটগ্রহণ করা হলে সময় বেশি লাগবে। নজরুল ইসলাম খান বলেন, কিভাবে সব ভোটার ভোট দিতে পারেন সেটার জন্য পোলিং সেন্টার, বুথ, ব্যালটের সিল কিংবা নির্বাচনে ভোট গ্রহণের সময় বাড়ানোর মতো প্রস্তুতি নেওয়া যায় কিনা নির্বাচন কমিশনকে সেই পরামর্শ দিয়েছে বিএনপি। বিএনপির এই নেতা বলেন, নির্বিঘ্নে ভোট গ্রহণ নিশ্চিতে আগামী রোববার ইসি তাদের মতামত জানাবেন। তিনি বলেন, যে সিদ্ধান্ত তারা নেবেন আমরা যদি মনে করি সেটা বাস্তবসম্মত, গুড এনাফ, আর না হলে আমরা নিশ্চয়ই তাদের সঙ্গে আবার কথা বলবো, কারণ আমরা চাই সব ভোটার যেন নির্বিঘ্নে ভোট দিতে পারেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট পেপার বেসরকারি প্রিন্টিং প্রেসে ছাপানোর কথা বিএনপি জেনেছে বলে জানান নজরুল ইসলাম খান। তিনি বলেন, ব্যালট পেপার নর্মালি সরকারি প্রিন্টিং প্রেসে ছাপানো হয়। আমরা জানিয়েছি প্রাইভেট কোনো প্রেসে যাতে ব্যালট পেপার ছাপানো না হয়। এ বিষয়ে বিএনপিকে ইসির পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে বলেও জানান তিনি।